বন্ধুরা, বাড়িতে আমাদেরকে প্রায়ই ইঁদুর, ছুঁচো, আরশোলা, টিকটিকির উপদ্রব সহ্য করতে হয়। কিন্তু ইঁদুর ছুঁচোর উপদ্রব কখনো কখনো বাড়ির মধ্যে এতটা পরিমাণে বেড়ে যায়, তখন তাদেরকে বাড়ি থেকে দূর করা ভীষণই মুশকিল হয়ে পড়ে। কোনোভাবে একবার আমাদের বাড়ির মধ্যে ইঁদুর বা ছুঁচো প্রবেশ করতে পারলেই দিনে দিনে তারা সংখ্যায় বেড়ে ওঠে এবং আমাদের শখের জিনিস, বিছানা, বালিশ, জামা কাপড়, দরকারি কাগজপত্র, টাকার মতন মূল্যবান জিনিসও কেটে নষ্ট করে ফেলে। এছাড়াও এদের মল, মূত্র, লোমের মাধ্যমে বিষাক্তকর জীবাণু আমাদের দেহে প্রবেশ করে, তার ফলে আমরা প্রায়শই অসুস্থ হয়ে পড়ি। প্লেগের মতন মারণ ব্যাধিরও কবলে পড়তে হয় কখনো কখনো। তাই এই সমস্ত প্রাণীকে বাড়ি থেকে দূর করা কিন্তু ভীষণ প্রয়োজন। তবে বাজার চলতি যে সমস্ত জিনিস পাওয়া যায় এই সমস্ত প্রাণীদেরকে বাড়ি থেকে দূর করা বা মারার জন্য, সেই সমস্ত জিনিস বিষাক্তকর কেমিক্যাল দ্বারা নির্মিত। তাই বাড়িতে কোনো ছোট বাচ্চা বা পোষ্য থাকলে সেগুলো ব্যবহার করা কিন্তু একদমই উচিত নয়। তাই আজ আমি আপনাদেরকে 100% কার্যকারী ঘরোয়া কিছু উপাদানের সাহায্যে এমন একটা রেমেডি বানিয়ে দেখাবো, যে রেমেডি সঠিকভাবে ব্যবহার করতে পারলে দেখবেন বাড়ি থেকে ইঁদুর, ছুঁচো, আরশোলা, টিকটিকির উপদ্রব কিন্তু কমিয়ে নিতে পারবেন। তাই আশা করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটির মধ্যে ছোট্ট একটা লাইক করবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেও জানাতে পারেন। আপনাদের যদি কোনো ভিডিও আমার থেকে দেখা থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন প্রথমে এই রেমেডিটি একটু বানিয়ে দেখিয়ে নিই। বাড়ি থেকে ছুঁচো, ইঁদুর, আরশোলা, টিকটিকি তাড়ানোর জন্য 100% কার্যকারী যে রেমেডিটি বানিয়ে দেখাবো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ব্যবহারযোগ্য পাত্র। এবার সেই পাত্রের মধ্যে প্রথমে দিয়ে দিতে হবে 2 চামচ পরিমাণ আটা। এবার আটার সঙ্গে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ চিনি, কারণ মিষ্টি জাতীয় খাদ্য ছুঁচো, ইঁদুর, আরশোলা, টিকটিকির ভীষণ প্রিয় খাবার। এখন আটা আর চিনিকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে অ্যাড করতে হবে কিছুটা পরিমাণ দেশি ঘি, কারণ ইঁদুর বা ছুঁচোর ঘ্রাণেন্দ্রিয় ভীষণ সক্রিয়, তাই তারা এই গন্ধে তাড়াতাড়ি যাতে রেমেডিটিকে খেতে চলে আসে সেই কারণে এখানে একটু ঘিয়ের ব্যবহার করছি। এখন ঘিটাকে দিয়েও শুকনো অবস্থায় খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প পরিমাণ জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। যেভাবে আমরা রুটি বানানোর জন্য do ready করি ময়দার, সেইভাবে একটা শক্ত ডো প্রথমে রেডি করে নিতে হবে। এইভাবে ময়দার ডোটাকে শক্ত করে বানিয়ে নিয়েছি। এবার মূল ডোটা থেকে ছোট ছোট এইভাবে নাড়ুর আকারে প্রথমে গড়ে নিতে হবে। এখন এইভাবে নাড়ুগুলোকে প্রথমে বানিয়ে নিয়েছি। একটা অন্য পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ ভিনিগার।
বড় একটা অন্য বাটির মধ্যে এই চামচ মেপে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। যে জামা কাপড় কাচার ক্ষেত্রে আমরা সার্ফ ব্যবহার করি সেই সার্ফই এখানে গুঁড়োটা ব্যবহার করতে হবে। সার্ফের সঙ্গেই এখানে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ লাল শুকনো লঙ্কার বেশ ঝাল গুঁড়োটা, যেন লঙ্কার গুঁড়োটা বেশ ঝাল হয় সেই মতন লঙ্কার গুঁড়োই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এখন সার্ফের সঙ্গে লাল লঙ্কার গুঁড়োটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, কারণ লঙ্কার গুঁড়ো ইঁদুরের পেটে একদম বিষক্রিয়ার কাজ করে আর ইঁদুর ঝাল একদমই সহ্য করতে পারে না। বাটির মধ্যে যে ভিনিগারটা রেখেছিলাম তার মধ্যে এইরকম করে ছোট ছোট আকারে তুলোর ছোট ছোট বল ভিনিগারের মধ্যে ভালো করে একটু ডুবিয়ে নিতে হবে। যতগুলো রেমেডি আমি ইউজ করব ততগুলো তুলোর বল এখানে প্রথমে ভিনিগারের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। তুলোর বলগুলো ভিনিগারের মধ্যে ভিজে একদম রেডি হয়ে গেছে। এবার এই বলগুলোকে অল্প করে একটু চিপে নিতে হবে। তারপর এখানে যে সার্ফ আর লঙ্কার গুঁড়োর মিশ্রণটা করে রেখেছি সেই মিশ্রণের মধ্যে খুব ভালো করে এটাকে লাগিয়ে নিতে হবে। এবার বানিয়ে রাখা ময়দার ওই নাড়ুগুলোকে একটা হাতের মধ্যে এইভাবে নিয়ে নিতে হবে। তারপর এইভাবে রেডি করে রাখা তুলোটাকে এর মধ্যে খুব ভালো করে আটকে দিতে হবে। একটু নজর রাখতে হবে যাতে করে বাইরে থেকে এই লঙ্কার গুঁড়ো বা তুলোর কোনো অংশ না দেখা যায়। এবার খুব ভালো করে মুখটাকে একটু আটকে নিতে হবে। একইভাবে সমস্ত নাড়ুগুলোকে প্রথমে রেডি করে নিচ্ছি। সমস্ত নাড়ুগুলোকে প্রথমে ওইভাবে পুর ভরে রেডি করে নিয়েছি। এবার বলগুলোকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার জন্য কিছুটা পরিমাণ মুসুর ডাল এই নাড়ুগুলোর গায়ে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে, যাতে করে ইঁদুর বা ছুঁচো লোভে পড়ে এই বলগুলোকে খেয়ে নেয়। তার জন্য আরও বেশি আকর্ষণীয় করে তুলছি। সমস্ত নাড়ুগুলোর গায়ে খুব ভালো করে ডালটাকে ছড়িয়ে নিয়েছি, কারণ চাল, ডাল, চিনি ইঁদুর বা ছুঁচোর ভীষণ প্রিয় খাবার। তাই এইভাবে একটু নাড়ুগুলোকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছি, যাতে করে লোভে পড়ে তারা নাড়ুগুলোকে খেয়ে ফেলে। এখন কিন্তু রেমেডিটি একদম রেডি হয়ে গিয়েছে। চলুন এটাকে কিভাবে ব্যবহার করলে আমরা 100% রেজাল্টটা পাবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেমেডিটিকে ব্যবহার করার সময় কিন্তু খোলা পাত্রে কোথাও জল রাখবেন না। ইঁদুর, ছুঁচো, আরশোলা, টিকটিকির উপদ্রব আমাদের রান্নাঘরে সবথেকে বেশি লক্ষ্য করা যায়। তাই রান্নাঘরের কাজ শেষ হয়ে যাওয়ার পর রাত্রেবেলায় না লাইটটাকে অফ করার আগে কিচেন কাউন্টারের উপরে এইভাবে নাড়ুগুলোকে ছড়িয়ে রাখুন। ইঁদুর, ছুঁচো, আরশোলা, টিকটিকি যখনই রান্নাঘরে খাবার সন্ধান করতে আসবে তখন তাদের চলাফেরার রাস্তাতে এই নাড়ু পেয়ে যাবে এবং মহা আনন্দে খেয়ে নেবে। তার ফলে তাদের পেটের মধ্যে বিষক্রিয়ার সৃষ্টি হবে আর বাড়ি ছেড়ে একদম পালিয়ে যাবে। আমাদের রান্নাঘরের ফ্রিজের পাশটা বেশ একটু অন্ধকার অন্ধকার থাকে, আর এই অন্ধকার জায়গাটাই ইঁদুর বা ছুঁচোর বাসস্থানের জন্য ভীষণ উপযুক্ত। তাই এই ফ্রিজের নিচেও একটা করে নাড়ু এইভাবে ছড়িয়ে রাখুন। বেডরুমে অথবা ড্রয়িং রুমে খাটের নিচে বা সোফার নিচে একটা করে নাড়ু এইভাবে ছড়িয়ে রাখুন। রান্নাঘরের যেখানে আমরা বাসন টাসন গুছিয়ে রাখি সেখানে এই আরশোলা বা আরশোলার ছোটো ছোটো বাচ্চার উপদ্রব সব থেকে বেশি লক্ষ্য করা যায়। তাই এখানে যেহেতু কোনো রকম খারাপ কোনো জিনিস ব্যবহার করা নেই, বাসনের তাকেও এইভাবে একটা করে নাড়ু ছড়িয়ে রাখুন, তাতে করে আরশোলাও খুব সহজে খেয়ে নেবে এবং বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। টিকটিকির সবথেকে বেশি উপদ্রব লক্ষ্য করা যায় আমাদের বাড়ির দেয়ালে, যেখানে লাইটটা জ্বলে ঠিক তার চারপাশে। এইরকম করে একটা করে নাড়ু লাইটের চারপাশে দেয়ালের মধ্যে আটকে রাখুন, তাতে করে টিকটিকি মহা আনন্দে লোভে পড়ে এগুলোকে পোকা ভেবে খেয়ে নেবে এবং তাদের পেটেও বিষক্রিয়ার সৃষ্টি হবে, তারাও বাড়ি ছেড়ে পালিয়ে যাবে।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর এইভাবে ভিডিওটি দেখার পর সঠিক পদ্ধতিতে একবার রেমেডিটি বানিয়ে বাড়িতে ব্যবহার করে দেখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।